ইয়ে করতে।
এই বৃষ্টি হয়েছিল,
হ্যাঁ, প্রচুর বৃষ্টি হয়েছে ভাই,
ঝড়ের সাথে বৃষ্টি, শুধু বৃষ্টি না ঝড়ও হচ্ছিল।
আপনাদের কোনো রকম অসুবিধা হলে অবশ্যই আমাদের স্বেচ্ছাসেবক সহ শান্তিরক্ষা বাহিনীর কর্মী এবং সহকর্মীদের সহযোগিতা তৎপরতার সাথে গ্রহণ করুন।
তো বন্ধুরা মেলায় প্রবেশ করতেই দেখতে পেলাম এই জিনিসটা, এটা নতুন, বাচ্চাদের নতুন একটা জিনিস। দেখো কত সুন্দর বোর্ড জলের উপর দিয়ে, আর অনেক সেফটি, কোনো বাচ্চা ডুবারও ভয় নেই। অনেক সুন্দর লাগলো এটা। আর আমার ভাগ্নে ভাগ্নি যদি থাকতো, এটা না উঠিয়ে দিল এখানে ঘোরাঘুরি করতে। তো ভাগ্যিস ওদের সঙ্গে যাইনি, আমি অনেক খুশি। তো চলো, সবার ভাগনা ভাগ্নি আমার বাঘ আর বাঘিনী। তো চলো তারপরে দেখো সেই জলের কথা বলতে বলতে জলের মধ্যে থেকে ফোয়ারা উঠেছে। আর লাইটিংটা দেখো শুধু, এরকম লাইটিং আমার মনে হয় চন্দননগর থেকে এনেছে, চন্দননগরের সেরা লাইটিং। এত সুন্দর দেখো, কত সুন্দর লাগছে দেখো। আমি তো এই প্রথম দেখলাম এখানে, এখানে আরও ভালো ভালো লাইটিং আছে। তো দেখতে থাকো কত সুন্দর জলেতে দেখো ফোয়ারা উঠছে, আর ওই তিনটে থিম করেছে লাইটিংয়ে, জাস্ট অসাম, কোনো কথা হবে না, এত সুন্দর কি বলবো তোমাদের।
ভাই কয় মিনিট করবো বল? ক মিনিট?
তোমরা দেখো নিজের চোখেই দেখো কত সুন্দর লাগছে এটা।
এই ঝর্ণাটা দেখ, ও
ও বাবা কি সুন্দর, পুরো চোখ জুড়িয়ে গেল দেখে,
সেরা ভাই সেরা। কত দূর উঠছে এই ঝর্ণাটা?
কি সুন্দর দেখো। আমি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, রাস্তার পাশে এত সুন্দর কাঠের তৈরি, এগুলো সবই কাঠের, জিজ্ঞাসা করলাম সবই কাঠের। কত সুন্দর মেলা, প্রচন্ড ভিড় এখানে। আর তারপরে আমরা চলে আসলাম যেখানে প্রতিমাকে তৈরি করা হচ্ছিল, সাজানো হচ্ছিল। আর একটা কথা তোমাদের বলে দিই শোনো, এটা পুরো একটা হাঁসের ডিম আর মদ আর এক কোদাল মাটি দিয়ে তৈরি হয় প্রতিমাটা। কি অবাক লাগছে? এইটাই সত্যি, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি প্রতি বছর 16ই চৈত্র বাংলায় এখানে পুজো হয়, আর কোনো তিথি দেখে না, 16ই চৈত্র, শুধু 16ই চৈত্র দেখা হয়। কলকাতা থেকে নানান জায়গা থেকে লোক আসে এখানে। মা এত শক্তিশালী মা, যা কামনা করবে মা সব আশা মনের আশা সব মিটিয়ে দেবে। আর তারপরে দেখো লাইটিং, দেখো গেটটা কত সুন্দর লাগছে, দেখো just wow, awesome awesome. English শব্দ ব্যবহার করে ফেললাম, কত সুন্দর লাগছে, আমার তো চোখ জুড়িয়ে গেছিলো। আরও আছে এরকম এরকম অনেক অনেক অনেক, তোমরা দেখলে পাগল হয়ে যাবে। আমি সবটা ভিডিও তুলতে পারিনি, কারণ আমার কাজ ছিল, আমি ওখানে সকাল সকাল বাড়ি আসতে হবে, আমি ঘুরতে পারিনি। তো দেখো এটা হলো সারদা মা, ঠিক আছে। আর এই সারদা মায়ের এই যে রথ, এই রথে করেই কিন্তু মানে যাবে মাকে নিয়ে, আর যে যাবে সে কিন্তু মাথায় নিয়ে যাবে মাকে, আর এই সব সামনে সামনে যাবে আর মা তার পেছু পেছু। কত সুন্দর গেটটা দেখো, শুধু গেটের উপরটা দেখো কত সুন্দর লাগছে, আর কত লোক সেলফি তুলছে। আমরা তো গেছিলাম 8:30টার সময়, তখন 9টা 9:30 বাজে, আমাদের এখান থেকে বেশি দূর না। তো দেখো গেটে কত সুন্দর, ও বাহ! আরে ওইগুলোর কথা বলিনি, এগুলো মেয়ে ছেলে। এই ইয়েটা দেখো, থিমটা দেখো, গেটটা দেখো। বারবার বলছি গেটের দিকটা দেখো, গেটের দিকটা দেখো, গেটটা দেখো। তোমরা সেই মেয়ে ছেলেদের দিকে তাকিয়ে আছো, তোমাদের একদম চোখ ভালো না।
সত্যি সত্যি লাইটিংটা একদম চোখ জুড়ানোর মতন, মানে দেখে চোখ জুড়িয়ে গেল এই লাইটিংটা। এরকম অনেক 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 লাইট আছে। তো চলো, আর দেখো মাকে নিয়ে যাবে সেই গেটে, দেখো কত ভিড়। এ তো মানে 100 ভাগের মধ্যে 100%-এর মধ্যে এটা হলো 10%, মানে 10%, এখনো 90% বাকি।
সব বোঝা যাচ্ছে, সব বোঝা যাচ্ছে। এটা শুধু লাইট জ্বলছে, কিন্তু এমনি দেখ কত সুন্দর লাগছে,
আর এই দেখো এখানে একটা 3D ছিল, মানে ক্যামেরায়, সবার ক্যামেরায়, কারোর ক্যামেরায় ভালো আসে না, হেভি সুন্দর লাগছে।
এত সুন্দর।
এদিক থেকে যদি ফোকাসে লাইট মারতো তাহলে
এই প্রথমে আবার একটা টোটো 3D, এত সুন্দর লাগছে, মনে হয় এটা দেখেই যায়, এটা দেখেই যায়, সিঙ্গেল রেখেছে এই জন্য এত সুন্দর। আর এই দেখো, আমি তো এটা দেখে ভয়ই পেয়ে গেছিলাম, পুরো পুরো ভয় পেয়ে গেছিলাম, এটা কি বাবা। রাত্রেবেলা যদি এরকম কেউ আসে তাহলে তোমরা কি করবে?
আপনাদের কোনো রকম অসুবিধা হলে অবশ্যই আমাদের স্বেচ্ছাসেবক সহ শান্তিরক্ষা বাহিনীর কর্মী এবং সহকর্মীদের সহযোগিতা তৎপরতার সাথে গ্রহণ করুন।
আমি পুলিশ ছেড়ে আমার ভয় না লাগে না, কিন্তু দেখে ভয় লাগছিল হালকা। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ছিলেন যারা দেবীর কাছে মনোবাঞ্ছা পূর্ণের তাগিদ এবং প্রার্থনার উদ্দেশ্যে আজকে আপনারা মাতৃধামে উপস্থিত হয়েছেন। আজকে সেই আরাধ্য দেবী শুরু হয়ে গেছে একটু একটু করে শোভাযাত্রা সহকারে তার নির্দিষ্ট বেদিতে অধিষ্ঠিত হওয়ার উদ্দেশ্যে এগিয়ে আসছেন।
টিকটিকি আর আকর্ষণ।
আর এইটা দেখো মাকড়সার জাল, যাকে বলে স্পাইডারম্যান। হ্যাঁ স্পাইডারম্যান, দেখো কত সুন্দর লাগছে মাকড়সার জালটা, নিচে টিকটিকি আছে, আরশোলা আছে, কত সুন্দর, ওয়াও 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 শুধু। চলো এরপরে যাবো একটা গুরুত্বপূর্ণ জায়গায়, যেখানে মাকে নিয়ে এসে রাখা হবে, মায়ের স্থানটা। মায়ের পুজো ঠিক এইখানটাই হয়। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানটায় মায়ের পুজো হয়। দেখো এখন থেকে কত মালা, মা কিন্তু এখনো আসেনি, 2 ঘন্টা পরে আসবে, কিন্তু এখন থেকে কত মালা দেখো, আর কত ভক্তগণ। এবছর নাকি 16 লাখ 17 লাখ লোক হয়েছে, তার মানে বুঝতে পারছো, 16 থেকে 17 লাখ লোক হয়েছে এখানে, মানে প্রতিটা রাজ্য থেকে আসে এখানে পুজো দিতে। তো চলো দেখতে থাকো। আর এটা মদ দিয়ে তৈরি হয় কালী ঠাকুরটা। আর এই যে দেখতে পাচ্ছ, বাড়ি চলে যাবো, মেলা ঘুরবো না, কারণ সকালে কাজে যেতে হবে, গরিবের সংসার। তো এখন ওই সাইকেল নিয়ে এসেছি, কেউ মোটর সাইকেল নিয়ে এসেছি, এই যে আমাদের সাইকেল বার করে নিচ্ছে। আর দেখো গেটটা এখনও লোক দেখো, শুধু শুধু মোটর সাইকেল তোমাদের দেখালাম, তাহলে ভাবো কত লোক। এরকম 4 চাকা, 10 চাকা, 2 চাকা প্রচুর। আর হেঁটে ট্রেনে অনেক লোক এসে, দেখো খালি দেখো কেমন লোক যাচ্ছে, দেখো ঝাঁকে ঝাঁকে। এটা হলো জামালপুরের পূর্ব বর্ধমানের সেরা পুজো, সব থেকে বড় পুজো এইটাই। তো যারা যারা এবছর আসতে পারেনি তারা সকলে সামনের বছর আসার চেষ্টা করে এসো, মা প্রচুর ইয়ে আছে, মানত করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, জয় মা কালী, সবাইকে রক্ষা।